আসসালামু আলাইকুম, আমি মুর্শিদাবাদ থেকে Mrs Reza বলছি। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হচ্ছে সাতাশতম রোজা, আজকে সাতাশটা রোজা হয়ে গেল। গত রাত্রে নামাজ পড়েছিলাম, সাতাশ রমজানের যে নামাজ, শবে কদরের যে নামাজ, সে নামাজটা পড়েছি। উঠতে একটু দেরি হয়ে গিয়েছে, আর ওঠার পরই কাজে লেগে পড়েছি। তো দেখো ওই ঘরে ঝুলগুলো ঝেড়ে নিয়েছি, রান্নাঘরে ঝুলটাও ঝেড়ে নিয়েছি, আর এখন গ্যাসটা মুছে নিচ্ছি। আর তারপর নিচের তাকগুলো পরিষ্কার করব। ও ঘরটা তো মোটামুটি ঝেড়ে টেড়ে তাকগুলো মুছে নিয়েছি। কাপড় টাপড়গুলো গোছাচ্ছি না, কারণ সেলাইয়ের কাজ এখনও চলছে, সেই গোছাবো আবার যেই কাজ সেই হয়েই যাবে। তো এখন গোছাবো না, একদিন আগে ওটা গোছাবো। তো রান্নাঘরটা অনেক দিন হলো, সব কৌটোগুলো এক মাস থেকে সেই যেদিন প্রথম রোজার দিন সব কিনে নিয়ে এসেছিলাম খাবার দাবার, সেদিন পরিষ্কার করে রেখেছিলাম, আবার বেশ একটা মাস হয়ে গেল। তো এখন একবার আজকে পরিষ্কার করে নেব সব মুছে। তা আজ তোমাদের সঙ্গে একটা দারুণ জিনিস শেয়ার করব, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের কাজে দেবে। এই জিনিসটা আমি করে থাকি বরাবরই, আর আল্লাহর রহমতে এতটা বয়স হয়ে গেল, ওই জন্য যে কোনো কাজ করলেই আমি সবসময় ফ্রি থাকি, কাজ হয়ে যায় তারপরে ফ্রি থাকি। আর সবাই দেখে তার জন্য বলে যে কি কাজ করে, কি করো, এতগুলো কাজ করার পরও সব সময় আমাকে ফ্রি মনে হয়, সবসময় মনে হয় যেন আমি আরাম করছি, কোনো কাজই করছি না। অথচ আমার রান্নার কাজ, বাসন মাজা কাজ, সেলাইয়ের কাজ, দিতে যাওয়া, নিয়ে আসা, সমস্ত কিছু হয়ে যাওয়ার পরও আমি কিন্তু খুব আরামের সঙ্গে থাকি। শুতে পাই, বসতে পারি, ফোন দেখি, এডিটিং করি, ফোনের ভিডিও করি, সব কিছু করে। একটা সময় ছিল যখন আমি একটা সকালবেলার দিকে একটা কাজ করতাম, তারপর বাড়ির রান্না কাজ করতাম, তারপর খাওয়া দাওয়া করে আবার টিউশনি পড়াতাম, তারপর আবার ভিডিও এডিটিং ছিল, আর তার সাথে তো ছিল সেলাইয়ের কাজ। সমস্ত কাজ করার পরও মনে হতো যেন আমি অগাধ সময় নিয়ে বসে আছি। ছেলেরাও বেশিরভাগ বলতো কি করো, তোমার তো কোনো কাজই নাই, অথচ এতগুলো কাজ অনায়াসেই হয়ে যেত, মনে হতো না যে আমি কোনো কাজ করেছি। ওরা দেখেও বুঝতে পারতো না, এমনকি আমিও বুঝতে পারতাম না যে সত্যি আমার কাজগুলো কি করে হয়ে যাচ্ছে। তো সত্যি করে আল্লাহর রহমতে এবং বিশেষ একটা আমলের দ্বারাই এই জিনিসটা হয়। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, তোমরা সকলে এটা করো। আমি একদম একদম অন্তর থেকে বলছি, তোমরাও ফল পাবে। আর আল্লাহর দোয়া কখনো বিফলে যায় না। তো সেটা হচ্ছে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ আর আল্লাহ আকবার। এই যে তিনটে শব্দ, সুবহান আল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আর আল্লাহ আকবার হচ্ছে চৌত্রিশ বার। তো সব মিলে হচ্ছে একশো বার পাঠ করতে হবে। তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজের শেষে যখন দোয়া করো তারপরে এটা তোমরা পড়তে পারো। তোমরা সকালবেলা পড়তে পারো, ঘুমাতে যাওয়ার সময় বিছানে বসে গেলে যখন বসে এই দোয়াটা পড়ে তারপরে ঘুমাতে গেলে তো দেখবে কিছুদিন এটা করার পর দেখতে পাবে ঠিক এইরকমভাবেই তোমরাও ফল পাচ্ছ। আর এটা আমি শুধু তোমাদেরকে গল্প করে বলছি বলে নয়, সত্যি করেই আমি এটা ফল পাই। তো দেখো এগুলো আমার সমস্ত পরিষ্কার করে গোছানো হয়ে গেছে। নিচেরটাও কোটোগুলো মুছে পরিষ্কার করে, খুব একটা নোংরা ছিল না কোটোগুলোতে, কারণ কিছুদিন আগে তো পরিষ্কার করেছি। শুধু মেঝেগুলো পরিষ্কার করে আবার কোটোগুলো মুছে মুছে রেখে দিলাম, ধুতে হয়নি। যেগুলোর কোটো শেষ হয়ে গেছে, যেমন বেসনের কোটোটা শেষ হয়ে গেছে, বেসনের কোটোটা মেজে ধুয়ে নিলাম। বাকিগুলো এখন অল্প অল্প আছে, তো সেজন্য ওগুলো আর ধুলাম না। তো ওইটা যদি তোমরা পালন করতে পারো তো অনায়াসে যে কোনো কাজ করবে, কিন্তু কোনো কাজই মনে হবে না কষ্টকর। আর কিভাবে যে কাজগুলো হয়ে যাবে তোমরা বুঝতেই পারবে না। তো এটা সত্যি করে একটা গল্প আছে বিবি খাদি বিবি ফাতেমাকে নিয়ে, আর নবীজি ওনাকে বলেছিলেন এটা। তো এটা আমি তোমাদেরকে এমনি এমনি গল্পটা বলবো না, এটা একটা দলিল সহ তোমাদের সঙ্গে গল্পটা বলবো। আমি পড়েছি আর তোমরাও ফোনে সার্চিং করে দেখে নিতে পারো। তো এখন আমি কোন বই পড়েছি সেটা আমি এই মুহূর্তে কাজের খিচিবিচিতে দেখাতে পারছি না, তবে কোনো একদিন আমি অন্য একটা ভিডিওতে তোমাদেরকে একদম পুরো ডিটেলস হাদিসটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, যে গল্পটা আছে বিবি খাদিজাকে, এই সরি বিবি ফাতেমাকে নিয়ে। উনিও কাজের একটা ছোট করে অল্প একটু গল্পটা বলছি। উনি একটা কাজের মানে তখন অল্প বয়সে ওনার বিয়ে হয়েছিল, উনি কাজ টাজ ঠিক মতো করতে পারতেন না বলে নবীজিকে বলেছিলেন যে আমাকে একটা কাজের লোক এনে দিয়ে না, আমি কাজ করতে পারছি না। তখনই নবীজি ওনাকে এই তিনটে আমল বলেছিলেন যে এই তিনটে আমল করো, তোমাকে কাজের লোকের দরকার হবে না, তোমার কাজ অনায়াসে হয়ে যাবে। তো সত্যি কথা আমি এটা করি, নামাজ পড়তে পড়তেও করি, যখন মন চায় তখন আমি বলি। আর আমি যে কোনো কাজ সত্যি করে করলে আমার মনে হয় না যে কাজটা প্রথমে দেখে মনে হয় এতগুলো কাজ, কিন্তু যখন করতে লাগি তখন ঠিক হয়ে যায়। আর যেরকমভাবে আমি আরাম করতে চাই, মনে হয় যে এই টাইমটা আমি একটু শোবো, তো শুতে পাই, কিছু কষ্ট মনে হয় না, ঠিক কাজগুলো হয়ে যায়। তো যদি তোমাদের আমার এই কথাটা খুবই ভালো লেগে থাকে, মনে লেগে থাকে, তোমরা এটা আমল করো। আর অবশ্যই ইনশাল্লাহ একদম বুক জোর করে বলছি, আল্লাহর ওপর ভরসা করে বলছি, তোমরা এটা আমল করে দেখো, তোমরা অবশ্যই ফল পাবে। তোমার সমস্ত কাজটা গোছান গোছগাছ হয়ে গেছে, ওদিকে সেলাই টেলাই করেছি বসে। তারপর দেখো আজকে সব ঝুল ঝেড়ে বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে রান্নাঘরে ঝুল ঝেড়ে তারপর গোসল করেছি, অনেকগুলো কাপড় কেচেছি। কাপড় কাচা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি না, বাথরুমের ভেতরে তো ফোন নিয়ে যায় না, আর কেমন একটা লাগে কাপড় কাচাটা শেয়ার করাটা, ওই জন্য আমি করতে চাই না। তবে অনেকগুলো কাপড় কেচেছি, তারপর গোসল করে সেলাই ছিল কিছু, তোমাদের দাদাভাই নাই আজকে বাড়িতে, ওই জন্য সেলাইটা আমিই টেনে দিলাম কিছুটা। তো কিছুটা সেলাই অল্টারের কাজ করেছি, নতুন কাজগুলো ওই এসে করবে, তো অল্টারের কাজগুলো কিছুটা এগিয়ে দিলাম।
আর তারপর দেখো এখন ইফতারের জন্য চলে এসেছি। ইফতারিতে বেশি কিছু করব না, এই যে ডালের বড়া আর ঘুগনি, মানে ঘুগনি বলতে ওই ছোলার ঘুগনি, ওটাই হবে। তো এই হচ্ছে আজকের ইফতারের ব্যবস্থা। তো দেখো সমস্ত কাজ করে এখনও আমার শরীরে একটু আলতি নাই, বিন্দাস এই কাজগুলো করেও এখনও আমার হাতে সময় থাকবে। ইফতার প্রত্যেক দিন টাইমের আগেই হয়ে যায়, মাঝে দু একদিন একটু দেরি হয়েছিল, কারণ একটু লেট করেই করতে এসেছিলাম। তো তখন একটু সময়টা মানে ইফতারিটা হয়ে গিয়ে বসে থাকতে কেমন লাগে, আর সেদিকে ইফতারিটা ঠান্ডাও হয়ে যায়। তো ওই জন্য দু একদিন চেষ্টা করছিলাম যে গরম গরমই একদম করব, যেদিন বেগুনি পেঁয়াজি টিয়াজি করি সেদিন একটু লেট হয়ে যায়, কারণ ভাবি গরম গরম খাবো, না হলে কেমন ঠান্ডা হয়ে গেলে কেমন একটা লাগে, তো সেই জন্য। তো দেখো এদিকে বড়া হয়ে গিয়েছে আর ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে। আর ছোলার কালারটা সুন্দর হয়ে থাকে, এটারও একটা টিপস আছে। ছোলা ভিজতে দেওয়ার সময় একটু ধুয়ে নিতে হবে, আবার ভেজার পরে অনেক কবার ধুতে হবে। আর সেদ্ধ করার পর সেদ্ধ করা পানিটা নিলে হবে না, ওই পানিটাতে যত কষ বেরিয়ে যায় তার জন্য কালো লাগে, তো সেই কষের পানিটা ফেলে দিতে হয়। তো ফেলে দিলে ছোলাটা একদম লাল, মানে সাদাটে ভাব একটা, লাল সাদা বলতে এই সাদা নয়, একটু হালকা লালচে ভাবটা থাকে। আর দেখো তোমাদের দাদাভাই অনেকগুলো মিষ্টি নিয়ে এসেছিলো, গেছিলো একটা কাজে সেখান থেকে, তো অনেকগুলো মিষ্টি। আর আমার তো ফ্রিজ নাই, ওই জন্য রাখা হবে না, একদিন আজকে খেয়েই এই মিষ্টিগুলো শেষ করে দেবো, আজকেই হোক বা কালকের মধ্যে। আর চারজনাই খেলে পরে শেষ হয়ে যাবে, ওরা সকালেও আবার খাবে, দুই ভাইয়ের জন্য রেখে দেওয়া হবে, আর যা এখন আমরা পারবো খাবো। তো এখন দিয়ে দিলাম ছোটো ছেলেকে খেতে, আর ওই যে তোমাদের দাদা ভাই খাচ্ছে। তো এই যে এইভাবেই কাজকাম সম্পূর্ণ সেরে নিই। আর আমার মনে হলো যে এটা তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত, তোমরাও যদি পারো তো আমল করতে পারো। আর এটা তো কোনো খারাপ কিছু না, ভালো জিনিস। এটা করলে মানে কি বলবো, উপকার হয়তো হবে, ক্ষতি হবে না ইনশাল্লাহ। ইফতারি খাওয়া দাওয়ার পরে রান্না সেরে নিয়েছি। এদিকে করেছি ভাত। আজকে মানে কি বলবো মন চাচ্ছিল না কি করব কি করব কি খাবো, তো সেই জন্য এই যে পটল পুড়িয়ে মিক্সিতে একটু ঘুটে নিয়েছি, ওদিকে আলু ভাজা, আর এটা হচ্ছে কালকের তরকারি, আর টমেটো দিয়ে করেছি একদম পাতলা করে একটু ডাল, আর তার সঙ্গে থাকবে ডিম ভাজা, আর কিছু ঢ্যাঁড়স ছিল, কুমড়ো ছিল, বেগুন ছিল, সব কিছুকে সেদ্ধ করে রেখেছি, সেটাকেও সানা করব। তো এই যে অল্প একটু তেল লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছি, এটাও সানা হবে। তো এই হচ্ছে আজকে আমাদের রাত্রের খাবার, এই যে পটল সানা, ঢ্যাঁড়স সানা, ডিম ভাজা, আলু ভাজা, আর হচ্ছে ডাল। তো এটাই খেতে ইচ্ছে করলো, তো তাই এরকম খাবারই করলাম। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, এই পর্যন্ত যদি দেখে থাকো তো অবশ্যই লাইক করে দিও, আর পারলে সকলের মাঝে শেয়ার করে দিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে, যদি তুমি নতুন হয়ে থাকো, চ্যানেলটা যদি এরকম ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি কাজটা অলরেডি করে থাকো তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।